কোটি টাকা সাইবার প্রতারণার মামলায় ব্যারাকপুর সাইবার ক্রাইম থানার পুলিশের হাতে আর ব্যক্তি গ্রেপ্তার ঘটনা নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিসি নর্থ গণেশ বিশ্বাস সাংবাদিক সম্মেলন করে বলেন সামাজিক মাধ্যমে একাধিক গ্রুপ আছে সেখানে বিভিন্ন গেমিং অ্যাপ রয়েছে ম্যানেজমেন্ট করা যুবক ধীমান ভট্টাচার্য একটি গ্রুপে যুক্ত হয় সেখানে লিজা নামে একজনের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে এক দশমিক আট শতাংশ টাকা সে পায় এরপরে ধীমান গ্রুপে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বাসিন্দা স্বয়ং মাইতিকে খুঁজে পায় তাকে ব্যারাকপুরের একটি হোটেলে ডাকে সে এক দশমিক পাঁচ শতাংশ টাকার বিনিময়ে সেই ব্যক্তির অ্যাকাউন্ট ভাড়া নিয়ে একদিনে এক কোটি টাকা লেনদেন করে টাকা হাতিয়ে নেয় এরপর অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্তে নেমে বিধাননগরের একটি গেস্ট হাউস থেকে মাস্টার মাইন্ড ধিমান ভট্টাচার্যকে গ্রেফতার করে পুলিশ কমিশনারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি দুটো আলাদা আলাদা ঘটনা সম্পর্কে বলবো প্রথমে যে ঘটনাটা বলবো সেটা শুরু হয়েছিল একুশে জুলাই একুশে জুলাই আমাদের কাছে একটা খবর আছে যে আমাদের সোদপুরের কাছে একটি জায়গাতে কল সেন্টার চলছে সেই কল সেন্টারের মাধ্যমে বিভিন্নজনকে ফ্রড করা হয়েছে তাদের ফ্রডের এরকমভাবে তারা ফ্রড করতো একটু আপনার বলে নি তারা হচ্ছে বিভিন্নজনকে ফোন করতো যে আপনি জুতোটা কিনেছিলেন তো ওই জুতোটা যখন আপনি ফ্লিপকার্ট থেকে কিনেছিলেন আপনার জন্য একটা লটারি এসেছে সেই লটারি আপনি মোটর সাইকেল পাবেন বা ওরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে বলতো সেক্ষেত্রে তাদের একটা পদ্ধতি অফার দিত যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে তারা যখন ওই রেজিস্ট্রেশন করতো সেই রেজিস্ট্রেশন করার পরে তাদেরকে একটা টাকা পেমেন্ট করতে হতো এইভাবে তারা যখনই ওই লোভে পা দিত তারপরে তাদের থেকে বিভিন্ন রকমভাবে এটা আরও টাকা পয়সা নিয়ে তাদের কাছ থেকে বিভিন্নভাবে সর্বশান্ত করেছে বেশ কিছু এরকম নজির আমরা পেয়েছি সেখান থেকে আমরা টোটাল আটজনকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছি দুজনকে অলরেডি আমরা ফরওয়ার্ড করেছিলাম যারা চন্দন সিং এবং রবি কুমার রায় তার কাস্টাডিতে আছে চন্দন সিং রবি কুমার রায় আপনাদের সামনে যাদেরকে নিয়ে এসেছিলাম তারা ছিল বিপিন কুমার অখিলেশ কুমার মোহাম্মদ মবিন আনসারি সন্দীপ পাসওয়ান এবং দুজন লেডি আছে দুজন লেডিকে আমরা আনি নি আজকে যেহেতু ওদেরকে প্রোডাকশনও আছে আজকে দুজন লেডি ছিল সৃষ্টি দাস আর বান্টি বিশ্বাস এই টোটাল আটজনকে আমরা এই কল সেন্টারে বিভিন্ন সময়ে রেড করি কল সেন্টার থেকে আমরা যখন প্রথমে অ্যারেস্ট করেছিলাম বিপিন কুমার অখিলেশ কুমার মবিন আনসারি পরবর্তীকালে তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা অ্যারেস্ট করেছি এখনো পর্যন্ত ওই কেসটিতে যেটা একুশে জুলাই আমরা শুভমোটো কমপ্লেনের ভিত্তিতে করেছিলাম টোটাল আটজনকে গ্রেফতার করা হয়েছে এটাতে আমরা এখনো পর্যন্ত রিকভারি করতে পেরেছি

এরা বেসিক্যালি যারা আছে এখানকার এদের মধ্যে থেকে কয়েকজন বিহারের আছে কিন্তু এখানে গোদরেজ প্রকৃতি সোদপুর মোড়ের কাছে সেখানে তারা একটা ফ্ল্যাট নিয়ে থাকতো তাদেরকে ওখান থেকে করেছে দুজন আছে আমাদের বিহারের বাসিন্দা বাদ বাকি সবই আমাদের বেঙ্গলের আছে এদের কাছ থেকে এখনো পর্যন্ত ভিক্ট্রিমদেরকে আমরা যতটুকু আইডেন্টিফাই করেছি বেশিরভাগই বেঙ্গলের বাইরে আছে কয়েকজন বেঙ্গলেরও আছে

এই ধরনের যে চিটিং করেছে বা ফ্রড করেছে আমরা ভিক্টিমদেরকেও আইডেন্টিফাই করে তাদের সঙ্গে তাদেরকেও যে যে আমাদের আইনগত পদ্ধতি আছে সেইভাবে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে এগুলো তো ব্যাংক ট্রানজাকশনস মাধ্যমেই হয় যার জন্য আমরা বুঝতে পারছি বিভিন্ন লেয়ারে হয় সেই জন্য আমরা ভিক্টিম পর্যন্ত খুব দ্রুততার সঙ্গে পৌঁছতে পারবো এটা তো সিক্রেট সোর্স ইনফরমেশন ছিল যে একটা কল সেন্টার চলছে কেউ এটা তারা কোন কল করতো ভয়েস কল করতো বেশিরভাগ আমি বারবার বললাম যে একটা সোর্সের মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে একটি কল সেন্টার চলছে হরদার কাছে প্রকৃতি নামে যে রেসিডেন্ট আছে সেখানে তারপরে সেই কল সেন্টার যখন আমরা রেড করি রেড করার পরে প্রথমে কিছু জনকে ধরা হয় তারপরে তাদের যে কনফেশনাল স্টেটমেন্ট ছিল সেই অনুসারে আমরা পরবর্তীতে অন্যান্য আসামিদেরকেও গ্রেফতার করি মালিক আছে এখানে আহ অখিলেশ কুমার যাদব তার বাড়িতেই বিপিন কুমার থাকত এরা দুজনেই বিহারের বাসিন্দা কোন কোম্পানি নয় এরা বিভিন্ন জায়গাতে কখনো ওরা কল করতো যে ফ্লিপকার্ট থেকে আপনি কি কখনো কোনো জুতো কিনেছেন বা কখনো কোনো আপনি প্রোডাক্ট কিনেছেন এটা শুধুমাত্র জুতো বা কোন রকম একটা মুদিখানা দ্রব্যের মধ্যে ওরা সীমাবদ্ধ রাখেনি ওরা ডেটা বেস কালেক্ট করতো ডেটা বেস কালেক্ট করার পর তারপরে র্যান্ডামলি কল করতো র্যান্ডামলি কল করার পর তারপরে সেখান থেকে তাদেরকে অফার দিত কোনো রকম পুরস্কারের অফার সেই পুরস্কারের অফার পুরস্কার নেওয়ার জন্য তাদেরকে রেজিস্ট্রেশন করতে বাধ্য করত রেজিস্ট্রেশন করার জন্য তারা একটা রেজিস্ট্রেশন ফি নিত এই ফি থেকেই এইভাবেই তাদেরকে বিভিন্ন এগুলো আমরা তদন্ত চালাচ্ছি এখনো পর্যন্ত আমরা বিমানের কাছ থেকে যেগুলো উদ্ধার করেছি বেশ কিছু এটিএম কার্ডস আছে পাসবুকস আছে এবং বেশ কিছু স্টেটমেন্ট ও দিয়েছে সেগুলো ভেরিফাই করা দরকার আছে বিমান দু সাল থেকে এগুলোর সঙ্গে যুক্ত আছে আর ও এখনো পর্যন্ত নিজের মুখে যে সংখ্যাটা বলেছে তাতে প্রায় দশের অধিক এরকম বড় বড় ঘটনা করেছে

তার যে এস এম এস ফরওয়ার্ডিং অ্যাপ আছে সেই সময়টা থেকে দূরে কোথাও থেকে ওটাকে রিমোটলি অ্যাক্সেস করতে পারে মোবাইল সে তখন মানে তাকে শুধুমাত্র দেখতে হয় যে তার থেকে ট্রানজাকশান হতে থাকছে ভাবেই ওই আমাদের এখানে ব্যারাকপুরের একটা হোটেলে বসে ওরা এই কীর্তি করেছিল

বিভিন্ন ভাবে আপনারা যদি নিজেরা দেখেন রেন্টিং অ্যাকাউন্টস ফর গেমিং ফান্ডস এখান থেকে যখন আপনারা ঢুকছেন দেখবেন এখানে এরকম প্রচুর গ্রুপস আছে যেখানে গেমিং রেন্ট ব্যাংক অ্যাকাউন্ট ইন্ডিয়ান অ্যাকাউন্টস ফর গেমিং ফান্ডস তারপরে ব্যাংক অ্যাকাউন্ট রেন্ট প্রচুর পাবেন ফেসবুকে যেগুলো গ্রুপ আছে এই প্রত্যেকটা গ্রুপেই দেখুন মেম্বারের সংখ্যা হিউজ আছে কোথাও মেম্বারের সংখ্যা আছে ওয়ান পয়েন্ট টু কে কোথাও ফোর পয়েন্ট ফাইভ কে এবং এখানে প্রত্যেকটা গ্রুপে আরো আরো বেশি সংখ্যকও আছে যখন আপনি ওই গ্রুপে জয়েন করছেন তখন ওই গ্রুপে জয়েন করার পর আপনার অ্যাক্সেস করার টাইমিং দেখে আপনার কাছে কোনোরকম টেলিগ্রামের কোনো লিঙ্ক চলে আসবে আপনার কাছে যখন টেলিগ্রামের লিঙ্ক আসবে তখন ওখান থেকে বুঝে নেবে যে আপনি কতটা পজিটিভ আছেন এই ব্যাপারে তারপরে আপনাকে ওইখান থেকে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট আপনার ওই অ্যাকাউন্ট যথার্থ কিনা আপনার অ্যাকাউন্ট ব্যবহার করা যাবে কিনা এবং ওরা কোন কোন অ্যাকাউন্ট কোন কোন ব্যাংকের সেরকম একটা লিস্ট আপনাকে দিয়ে দেবে যে এই ব্যাংকের অ্যাকাউন্ট গুলো আছে কিনা দেখুন এখান থেকে আপনারা দেখতে পারবেন আর্জেন্ট নিট ওরা বলে দিচ্ছে যে এইচ ডি এফ সি ব্যাংক এস এরকম ডিটেল আছে দেখুন ওরা জানিয়ে দেয় হ্যাঁ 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 লিংক দিয়ে দেয় তারপরে এখান এই লিঙ্ক অনুসারে আপনাকে হচ্ছে ও যখন আপনি দিয়ে দিলেন কোনো একটা অ্যাকাউন্ট নাম্বার তখন সঙ্গে সঙ্গে আপনার কাছে কিন্তু ওরা হচ্ছে বিভিন্ন যেমন এমপিএল হতে পারে ড্রিম ইলেভেন বা বিভিন্ন যে ধরনের গেমিং গেমগুলো আছে না সেগুলোকে ডাউনলোড করার জন্য বা ওই গেমসের জন্য আপনারা সবাই জানেন যে গেমিং এ কিভাবে টাকা সেখানে ইনভেস্ট করতে হয় বিভিন্ন সময় বা ক্যাসিনো অ্যাপ হতে পারে সেই জায়গাগুলো থেকে শুধু এগুলো কয়েকটি নাম বললাম এরকম হাজারো গেমস আছে

এখনো পর্যন্ত আমরা ডেটটা ফিক্স করতে পারিনি পরবর্তীকালে আরো কিছু অগ্রগতি হলে আপনাদেরকে আমরা ভেরিফাই করে দিচ্ছি তথ্যগুলো কোথা থেকে পেত এবং আরো কি কি এর পেছনে জড়িয়ে আছে সেগুলো ভেরিফাই করছি দুজন মহিলা এখনো পর্যন্ত গ্রেফতার আছে অখিলেশ কুমার যাদব ও এই সঙ্গে বিপিন আচর ভাই

যেভাবে ওয়েস্ট বেঙ্গল সাইবার ক্রাইম উইংস আছে সাইবার ক্রাইম স্যার কনস্ট্যান্ট পারসুয়েশন করেছেন তার ফলাফলের কারণেই যে ক্রাইমটি সম্পর্কে এখন বলতে যাচ্ছি এটাতে প্রায় এক কোটি টাকার উপরে ফ্রড আছে যেখানে আপনারা দেখলেন বিমান ভট্টাচার্যকে আমরা অ্যারেস্ট করেছি মানে গত ফেব্রুয়ারি মাসে কেসটি আমাদের এখানে রেজিস্ট্রেশন হয় কিন্তু এই বিগত পাঁচ মাসের অধিক সময় ধরে এটাতে কনস্ট্যান্ট পার্সুয়েশান এবং তার বিভিন্ন সময় বিভিন্ন লোকেশন পাওয়া সেই জায়গাগুলোতে আমরা রেড করার পর গত পরশু দিনকে আমরা বিধাননগর ইস্টের একটি গেস্ট হাউস থেকে অ্যারেস্ট করতে পেরেছি ধীমান ভট্টাচার্যকে এই ওর ভট্টাচার্য পাস করার পর তারপরে ও ইভেন্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্ত কাজগুলো করতো কিন্তু পরবর্তীকালে ও হঠাৎ করে যখন তার সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে ও জানতে পারে একটি যে এখান থেকে কিছুজন অ্যাকাউন্ট ভাড়া নেয় এই অ্যাকাউন্ট ভাড়া নিলে তার ওই অ্যাকাউন্টের মাধ্যমে যখন কোনো গেমিং অ্যাপ ডাউনলোড করা হবে বা কিছু টাকা পাবে সেই জায়গাতে ও খুব সহজভাবে তার ওই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার জন্য ওয়ান পয়েন্ট এইট পারসেন্ট মতন ও সঙ্গে সঙ্গে টাকাটা পাবে এবার ও এটার জন্য ফেসবুকের একটা যখন ওই লিঙ্ক এসেছিলো তখন সেই অনুসারে ওই গ্রুপটাতে ও জয়েন করে ফেসবুকের ওই গ্রুপে যখন জয়েন করে আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা যে ফেসবুকের মাধ্যমে কিভাবে অনেকগুলো গ্রুপে জয়েন করা যায় সেখানে প্রচুর মানুষ একই সঙ্গে ওই গ্রুপে থাকে টার্গেট করে নেওয়া হয় ওখানে টেলিগ্রামের একটা লিঙ্ক পাঠানো হয় সেই টেলিগ্রামের লিঙ্কে ওখানে পরিচিত হয় ও একজনের সঙ্গে যার নাম ছিল লিজা এই লিজার মাধ্যমে ও হচ্ছে যখন কোনো ট্রানজাকশন করার পর ওয়ান পয়েন্ট এইট পারসেন্ট ও টাকাটা পেয়ে যায় তখন ওর লোভ বাড়তে থাকে ও ইন দা মিন টাইম কী করে যে আমি যদি ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট পাই কারোর নিজের অ্যাকাউন্ট ভাড়া দিয়ে আমি কিছুজন বা কিছু অ্যাকাউন্ট হোল্ডারদেরকে যদি আইডেন্টিফাই করে নিই তাহলে আমি যদি তাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিই তাহলে আমার এখান থেকে আরো বেশি লাভ হতে পারে এরকমই একজনকে ও খুঁজে পাই যার বাড়ি ছিল পশ্চিম মেদিনীপুরের দাসপুরে যিনি আমাদের এই কেসের অভিযোগকারী সেই স্বয়ং মাইতি এই স্বয়ং মাইপিকে ও যোগাযোগ করে এবং স্বয়ং মাইতি রাজি হয় যে ও ওর অ্যাকাউন্ট ভাড়া দিতে রাজি আছে এবং ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট পেলেই হবে এইভাবে ওকে একদিন ডাকে আমাদের ব্যারাকপুরের কোনো একটি হোটেলে হোটেলের নাম আমরা বলছি না তারপরে সেই হোটেলে ডেকে ওরা সারাদিন ওই অ্যাকাউন্টের থ্রুতে ট্রানজাকশনস করে এক কোটি টাকার ওপরে ওদের ট্রানজাকশানস ছিল আমরা ট্রানজাকশন ডিটেলগুলো পেয়েছি অ্যাকচুয়ালি ডেট অফ অকারেন্স ছিল পঁচিশে জানুয়ারি আমাদের পঁচিশ পঁচিশে জানুয়ারি ঘটনাটি থাকে এবছরই তার কেসটা হয়েছিল আমাদের ফেব্রুয়ারি মাসে ওইখান থেকে একই দিনে এক কোটি টাকার ওপরে ট্রানজাকশানস হয় কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে ও তার লাভের অঙ্কও কিছুমাত্র পায়নি কিন্তু ওর মাঝখান থেকে অ্যাকাউন্টটাও ব্যবহার করে নিয়েছিল আমাদের এই ধীমান ভট্টাচার্য এটাই আছে আমরা ধীমান ভট্টাচার্যকে কনস্ট্যান্ট পার্সিমেশনের পরে বিভিন্ন জায়গায় রেড করে বিধাননগর ইস্ট থেকে পরশু দিনকে আমরা গ্রেপ্তার করেছি অপাতত রিমান্ডে আছে আমাদের কাছে আট দিনের কত ধরনের